আসসালামু আলাইকুম, শুভ সকাল। রান্না করব গরুর গোস্ত। খেয়ে খেয়ে বসিয়ে দিলাম চুলাতে, ছেড়ে দেব, দিয়ে ঢেকে দিব, উল্টিয়ে আবার একটু লাড়াচাড়া করে দিব। মাংসটা এভাবে কষিয়ে নিব ভালোভাবে। গরম মশলা দিয়ে দিলাম, পানি দিয়ে দিব, না দিয়ে ঢেকে দিব, উল্টে লেড়ে ছেড়ে দেব। এখন আলু দিয়ে দিব, দিয়ে ভালোভাবে লেড়ে ছেড়ে দেব। পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেগুন ভাজবো, দিয়ে দিলাম তেল, দিলাম বেগুন। বেগুনটা ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। বেগুনটা ভাজা হয়ে গেছে, উল্টিয়ে মাংসটা লেড়ে ছেড়ে দেব। তরকারি কষানো হয়ে গেছে, দিয়ে দিব পানি। না দিয়ে ঢেকে দিব, না উল্টিয়ে লেড়ে ছেড়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রান্না করব, দিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম তেল, দিলাম গরম মশলা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিলাম পোলাও চাল, ভালোভাবে লেড়ে ছেড়ে দেব। কড়াইতে আট বোনের জন্য কড়াই পাল্টিয়ে দিলাম। চালটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ছেড়ে দিব। লবণ দিয়ে দিলাম।
দিয়ে রেখে দিব। ঢাকনা উল্টে লেড়ে ছেড়ে দিব। দিয়ে দিলাম একটু গরুর দুধ। দুধটা দিলে সাদা পোলাওটা অনেক মজা হয়। নেড়ে ছেড়ে দিব ভালো করে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টে নেড়ে ছেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টে আবার লাড়াচাড়া করে দিব। পোলাওটা হয়ে গেছে, এখন তুলে নিব। আজকের মতো রান্নাটা এখানে শেষ। আসসালামু আলাইকুম।